সুন্দর পাঞ্জাবি মাত্র 50 টাকা, 400 টাকা, 500-600 টাকা বিক্রি করবেন।
ওয়াও,
আমরা দিচ্ছি মাত্র 120 টাকা, মাত্র 150 টাকা ভাই।
ব্যক্তি পারবে তো, তাই? একটা দেখেন,
হ্যাঁ ভাই, সব শার্ট কালেকশন ভাই, সব কালেকশন।
শার্ট কালেকশন, তাই তো? এই যে নকশি কাজ করে,
দেখেন নকশি কাজ করা, যে কাপড়ে ফুল ডিজাইন করা, দেখেন ভাই কত সুন্দর।
হ্যাঁ ডিজাইন করা দেখেন, ওয়ান পিসের কালেকশন দেখেন, একদম ওয়ান পিসের প্রচুর পরিমাণ কালেকশন।
জি ভাই, এই যে ওয়ান পিস এখানে আছে ভাই, দেখেন এই ওয়ান পিসটা দেখেন ভাই কত সুন্দর কাজ করা ভাই, দেখেন ভাই এটা কত ভাই জানেন?
এই যে দেখেন, ওরে আপু দেখছেন একদম, এই যে
মাত্র 120 টাকা শার্ট পাঞ্জাবি প্যান্ট, এই শার্ট মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ 50 টাকা সব ওয়ান পিসের কালেকশন, তাই তো?
হ্যাঁ, ওয়ান পিস আর বোরখার কালেকশন। দেখেন কত সুন্দর ভাই আরো আছে দেখেন, মাত্র 100 ডিজাইন আছে ভাই, দেখেন শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা ভাই।
এই দেখেন ব্ল্যাক কালার, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? হ্যাঁ
দেখেন ভাই শোরুম কোয়ালিটির এগুলো, হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই শোরুম কোয়ালিটির ভাই এগুলা মাত্র ভাই 150 টাকা, এক মাত্র 100, দেখেন মাত্র 150 টাকা, 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন 150 টাকা, দেখছেন? এই দেখেন, দেখছেন? আচ্ছা, ওরে আপু দেখছেন কাজগুলো দেখেন, বোরকাগুলো।
দেখছেন ভাই কত মাত্র দিচ্ছি আমরা 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, কালার মাত্র 80 টাকা ভাই, বুকে কাজ করা কোয়ালিটি শার্ট এগুলা ভাই সব শোরুম কোয়ালিটির শার্ট।
এই দেখেন, দেখছেন বুকে কাজ করা আছে, দেখেন, দেখছেন? হ্যাঁ আচ্ছা, এই যে শার্ট দেখছেন?
বাচ্চাদের শার্ট সাইজ আছে, এগুলো সাইজ আছে। দেখেন ভাই কত সুন্দর, মাত্র সুন্দর শার্ট দেখছেন ভাই, দেখছেন ভাই কত সুন্দর শার্ট।
ও দেখছেন, এই দেখেন, দেখছেন এগুলো একদম, দেখছেন?
20, 120, 120, সব 120, সব 120 ভাই, সব 120।
120 টাকা সব।
12 মাসের অফার মাত্র 120, মাত্র 120, মাত্র 120। 12 মাসে আমরা অফার দিচ্ছি। পরিমাণ কালেকশন ভাই মাত্র দিচ্ছি আমরা 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50, মাত্র 50 টাকা।
আপু আপু হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এটা ভালো লাগে না নিবেন না? আচ্ছা ভাই এটা নিবেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা আপনার?
এই যে আপু ভালো আছি, ভালো আছেন আপু?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপু দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন আপু।
জি ভাইয়া,
এদিকে কি প্যান্টের শার্টের কালেকশন নাকি আপু?
হ্যাঁ ভাই সব শার্ট কালেকশন ভাই, সব কালেকশন, এগুলো সব প্যান্ট কালেকশন।
শার্ট কালেকশন, তাই তো? এদিকে কি কালেকশন? এদিকে প্যান্টের কালেকশন, তাই তো?
হ্যাঁ ভাই এগুলো শার্ট পাঞ্জাবি প্যান্ট, এই শার্ট পাঞ্জাবি গেঞ্জি,
আর এদিকে কি কালেকশন? এদিকে হ্যাঁ গেঞ্জি, তাই তো? আচ্ছা, আর এদিকে সব ওয়ান পিসের কালেকশন, তাই তো?
হ্যাঁ ওয়ান পিস আর বোরখার কালেকশন।
আচ্ছা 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 আপু, সবই তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো।
জি ভাইয়া,
দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা 64 জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দিন,
জি ভাইয়া, জি ভাই, আপনি ঢাকা কেরানীগঞ্জ এসে ভাই সদরঘাট পার হয়ে আপনি আলমটার এসে ভাই আমাদেরকে একটা কল দিয়ে নেবে, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো আপনাদের।
রিসিভ করে নিয়ে আসেন, তাই তো? হ্যাঁ, আর যারা আসতে পারবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে,
জি ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ জি জি ভাই, কুরিয়ার সার্ভিস আছে, আপনারা চাইলে ভিডিও কল হোয়াটসঅ্যাপ ইমোতে দেখা তাও নিতে পারেন ভাই। হ্যাঁ ভাই কোনো সমস্যা নেই, নিতে পারেন।
নিতে পারবে, তাই তো? আচ্ছা, সর্বনিম্ন কত টাকার হলে দিতে পারবেন?
সর্বনিম্ন 5000 টাকা হলে আমরা দিতে পারবো।
সর্বনিম্ন 5000 টাকা, তাই তো?
জি ভাই 5000 টাকা।
আপনার শার্ট আছে, প্যান্ট আছে, আপনার সব মিলিয়ে 5000 টাকার মাল হলে আপনি বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাই পারবেন, তাই তো?
জি ভাইয়া, জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন আপু?
ফার্স্টে আমরা গেঞ্জি দিয়ে শুরু করতেছি ভাইয়া।
হ্যাঁ গেঞ্জি, হ্যাঁ
আমাদের আগে ধামাকা অফারটা শুনেন ভাই, আমাদের ধামাকা অফার হচ্ছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিচ্ছি মাত্র আমরা 50 টাকা, মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50 টাকা।
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর গেঞ্জি মাত্র 50 টাকা।
হ্যাঁ মাত্র 50 টাকা, তাই তো?
হ্যাঁ ভাই কত সুন্দর পাঞ্জাবি মাত্র 50 টাকা।
ওয়াও, যেটা নেবে, তাই তো?
কত সুন্দর শার্ট মাত্র 50 টাকা, মাত্র ভাই 50 টাকা।
হ্যাঁ 50 টাকা, তাই তো? মাত্র 50 টাকা।
হ্যাঁ ভাই ধামাকা অফার যা দেখতেছেন ভাই সব 50 টাকা, মাত্র ভাই 50 টাকা।
এগুলো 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 রং কেমন আপু? এগুলো রং কেমন?
ভাই রং কোষ ভাই ফুল গ্যারান্টি ভাই, রং কোষ ফুল গ্যারান্টি।
ফুল গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ ভাই রং কোষ ফুল গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা। আর এদিকে কি প্যান্টের কালেকশন, তাই তো?
জি ভাই দেখেন কত সুন্দর প্যান্ট ভাই, আমি একটা প্যান্ট খোলা দেখাই।
প্যান্ট, আচ্ছা দেখা দেন দিকে একটা প্যান্ট দেখা দেন।
দেখেন ভাই এটা কত ভাই জানেন?
এই যে
মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা। আপনারা চোখ বন্ধ করে, হ্যাঁ আপনারা চোখ বন্ধ করে 400-500 টাকা বিক্রি করবেন, আমরা দিচ্ছি মাত্র 120 টাকা ভাই।
মাত্র 120 টাকা।
দেখেন হ্যাঁ ভাই, দেখেন কত সুন্দর প্যান্টটা ভাই, দেখেন মাত্র দিচ্ছি 120 টাকা ভাই, 120 টাকা।
120 টাকা, তাই তো? এই যে 120 টাকা, দেখছেন?
দেখেন ভাই আরো আছে, জি ভাই আরো আছে, দেখেন মাত্র 120 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে আরো আছে, তাই তো? এই দেখেন ব্ল্যাক কালার, হ্যাঁ ওরে আপুরে দেখছেন,
হ্যাঁ ভাই মাত্র 120 টাকা ভাই। কালার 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 অনেক আছে ভাই, হাজার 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 কালার, হাজার হাজার ডিজাইন আছে ভাই।
প্রচুর পরিমাণ কালার আছে, তাই তো?
দেখেন দেখেন ভাই মাত্র দিচ্ছি আমরা 120 টাকা।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন
আপনারা চোখ বন্ধ করে ভাই 300-400 টাকা 500-600 টাকা বিক্রি করবেন, আমরা দিচ্ছি মাত্র 120 টাকা ভাই।
120 টাকা। হ্যাঁ ব্যক্তি পারবে তো, তাই তো?
হ্যাঁ ভাই যত নেবেন সব 120 টাকা।
120 টাকা। এই যে দেখেন একটা, হ্যাঁ সব 120 টাকা, তাই তো?
দেখেন ভাই সব 120, সব 120, সব 120 ভাই, সব 120।
আচ্ছা, যেখান থেকে নেবে, তাই তো?
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর সুন্দর শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা ভাই, কত সুন্দর সুন্দর শার্ট।
হ্যাঁ মাত্র 50 টাকা, তাই তো?
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর সুন্দর শার্ট মাত্র 50 টাকা।
এই দেখেন, দেখছেন অনলি 50 টাকা।
পাঞ্জাবি ভাই সব মাত্র 50 টাকা ভাই, যা দেন সব 50, সব 50, সব 120 ভাই, সব 120।
এই যে মাত্র 50 টাকা, দেখছেন এখান থেকে যেটাই নেবে, তাই তো আপু?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদিকে কি কালেকশন? এদিকে আপু হ্যাঁ আছে নাকি আপু?
এগুলো হলো ভাই শোরুম কোয়ালিটির। হ্যাঁ ভাই আছে, অবশ্যই আছে।
এই যে
দেখেন ভাই শোরুম কোয়ালিটির কিছু শার্ট দেখাই।
এই শোরুম কোয়ালিটি শার্ট, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আপু?
হ্যাঁ ভাই দেখেন ভাই শোরুম কোয়ালিটির এগুলো, শোরুম কোয়ালিটি এগুলো মাত্র 120 50 টাকা। জি ভাই 150 টাকা।
150 টাকা, তাই তো? আচ্ছা, এই
দেখেন ভাই হাজার হাজার কালার আছে, হাজার হাজার সাইজ আছে।
প্রচুর রয়েছে, তাই তো আপু?
হ্যাঁ ভাই হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন 50, এই 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এগুলো দিচ্ছেন মাত্র
আর আমি কাস্টমারদের ধারণা দেওয়ার জন্য কিছু দেখাই, দেখেন এগুলাই ভাই, এগুলাই দেখেন।
150 টাকা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এইগুলো, হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ ভাই শোরুম কোয়ালিটি ভাই এগুলা মাত্র ভাই 150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা। হ্যাঁ
আপনারা ভাই 400-500 টাকা বিক্রি করবেন চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে 400-500 টাকা বিক্রি করবেন, আমরা দিচ্ছি মাত্র ভাই 150 টাকা, মাত্র 150 টাকা ভাই।
চোখ বন্ধ করে বিক্রি করতে হবে। আচ্ছা এই যে দেখেন 150 টাকা, দেখছেন?
দেখেন দেখেন ভাই কত সুন্দর সুন্দর শার্ট ভাই, মাত্র দিচ্ছি, হ্যাঁ ভাই মাত্র দিচ্ছি 150 টাকা ভাই, সব শোরুম কোয়ালিটির ভাই।
ওরে আপুরে দেখছেন? আচ্ছা কোয়ালিটি বলতে আপু, হ্যাঁ 150 টাকা, এটা তো রং কষ্ট গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ ভাই রংকশ পুরো ফুল গ্যারান্টি ভাই। দেখেন মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা ভাই, মাত্র দিচ্ছি আমরা 150 টাকা ভাই।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন, দেখছেন?
কত সুন্দর সুন্দর শার্ট দেখেন মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
আচ্ছা খুবই চমৎকার চমৎকার শার্ট গুলো দেখেন, দেখছেন?
হ্যাঁ ভাই
আচ্ছা, আর এদিকে দেখছেন ওয়ান পিসের কালেকশন দেখেন, একদম ওয়ান পিসের প্রচুর পরিমাণ কালেকশন আছে আপু।
জি ভাই এই যে ওয়ান পিস এখানে আছে ভাই দেখেন।
এগুলো তো সমস্ত আপনি বডিতে রাখছেন স্যাম্পল হিসেবে, তাই তো?
জি জি ভাই স্যাম্পল আমাদের গোডাউনে ভাই অনেক আছে, এগুলো শুধু স্যাম্পল ভাই।
আচ্ছা, কয়েকটা পরে
দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস ভাই, দেখেন কত সুন্দর ভাই জানেন এটা কত?
স্যাম্পল দেখছেন, এই যে দেখেন একদম, হ্যাঁ
মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস কাজ করে ওয়ান পিস মাত্র 70 টাকা ভাই, মাত্র 70।
আচ্ছা
ভাই দেখেন এখানে জর্জেট কাপড়ের ডিজাইন করা ভাই, কত সুন্দর দেখেন ভাই, কত সুন্দর একদম হ্যাঁ জর্জেট কাপড়ে ফুল ডিজাইন করা দেখেন ভাই কত সুন্দর দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখছেন ফুল বডিতে কাজ করে, তাই তো আপু? হ্যাঁ ডিজাইন করা দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র অনলি 70।
হ্যাঁ ভাই মাত্র 70 টাকা ভাই।
এই যে দেখেন, ওরে আপু রে দেখছেন একদম ফুল বডিতে দেখেন কাজ করা আছে।
দেখেন এই ওয়ান পিসটা দেখেন ভাই কত সুন্দর কাজ করা ভাই, দেখছেন? হ্যাঁ ভাই এটা সুতো জর্জেট কাজ করা ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো বোতামগুলো উঠে যাবেন না খবর?
না না ভাই কখনোই না, কখনোই না, না না না।
উঠবে না, তাই তো? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন আপু?
দেখেন ভাই 70 টাকা। দেখেন ভাই নকশি কাজ করা ভাই, দেখেন নকশি কাজ করা মাত্র দিচ্ছি আমরা 70 টাকা।
এই যে নকশি কাজ করে। আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর কাজ করা, হাতের কাজ করা।
এই বোতামগুলো দেখেন, দেখছেন ডিজাইন গুলো দেখেন।
হ্যাঁ মাত্র 70।
আচ্ছা, এগুলো কাজই তো আছে 150 টাকার আপু,
হ্যাঁ ভাই কিন্তু আমরা দিচ্ছি মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, তাই তো?
হ্যাঁ ভাই আর দেখেন কিছু বোরখা দেখাই ভাই, দেখেন ভাই বোরখাগুলো কত সুন্দর, বোরখাগুলো মাত্র দিচ্ছি 80 টাকা।
এই যে বোরখাগুলো দেখেন। আচ্ছা, অনলি 80 টাকা।
হ্যাঁ ভাই অনলি 80 টাকা। দেখেন আপনারা চোখ বন্ধ করে 2700 টাকা বিক্রি করবেন, আমরা দিচ্ছি মাত্র ভাই 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা হ্যাঁ মাত্র 80 টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে আপনি দেখছেন?
জি ভাই দেখেন কত সুন্দর সুন্দর বোরখাগুলো মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা। দেখেন দেখছেন ভাই কত সুন্দর কাজ করা।
কাজ করা দেখেন, হাতে কাজ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ দেখেন ভাই হাতে কত সুন্দর কাজ করা, নিচে দিয়ে গের ভাই, নিচে দিয়েও কাজ করা আছে দেখেন।
এই যে হাতে কাজ করা আছে। আচ্ছা, এই যে দেখেন মাত্র 80 টাকা, তাই তো আপু?
মাত্র দিচ্ছি আমরা 80 টাকা ভাই, মাত্র 80 টাকা। জি ভাই বোরখাগুলো দেখেন কত সুন্দর সুন্দর, মাত্র দিচ্ছি আমরা 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
এই যে দেখেন বোরকাগুলো।
কত সুন্দর কাজ করা ভাই দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওহ দেখার মতো, দেখার মতন, তাই তো আপু?
এই যে ভাই দেখেন মাত্র 80 টাকা, মাত্র ভাই 80 টাকা ভাই, দেখার মতো বোরখা ভাই, মানে পরলে পুরো ফুটটা থাকবো ভাই।
আচ্ছা, ফুটে থাকবে, হ্যাঁ?
হ্যাঁ ভাই হ্যাঁ, এই দেখেন কত সুন্দর বোরখা, মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ?
হ্যাঁ ভাই ব্ল্যাক কালার মাত্র 80 টাকা ভাই, বুকে কাজ করা, হাতাও কাজ করা ভাই, হাতা কাজ করা।
আচ্ছা, এই দেখেন, দেখেন বুকে কাজ করা আছে, দেখেন, দেখছেন একটা ই আছে, বোতাম ই আছে, আবার ফুল দেখেন নিচে কাজ করে, হাতায়ও কাজ করে, তাই তো?
হ্যাঁ ভাই মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
এগুলো দেখছেন মাত্র 80 টাকা করে, তাই তো আপু?
হ্যাঁ ভাই মাত্র 80 টাকা। হ্যাঁ
আচ্ছা, এদিকে কি করে, এদিকে কি শার্টের কালেকশন, তাই তো আপু?
হ্যাঁ ভাই এই যে শোরুম কোয়ালিটির শার্ট এগুলো ভাই সব শোরুম কোয়ালিটির শার্ট দেখেন ভাই কত সুন্দর ভাই, অভাব নেই আমার এখানে শার্ট ভাই, অভাব নেই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সম্পূর্ণ শোরুম কোয়ালিটি।
দেখেন ভাই কত শার্ট, আমার শার্টের অভাব নেই, যত নেবেন ভাই তত আছে।
আচ্ছা, প্রচুর পরিমাণ শার্ট রয়েছে, তাই তো আপু? আচ্ছা, এই যে শীতের কালেকশন।
এই দেখেন আমার কত শার্ট শীতের জন্য ভাই, এই যেগুলো শীতের জন্য যারা স্টল নিতে চান শীতের জন্য রেখে দেবেন তারা এগুলো নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, শীতের মানে এগুলো নিয়ে আপনি স্টকে রাখতে পারবেন, তাই তো আপু?
হ্যাঁ ভাই স্টকে রেখে দিতে পারবেন
আচ্ছা, বাচ্চাদের কোনো শার্ট প্যান্ট আছে নাকি আপু?
ভাই। এই যে বাচ্চাদের শার্ট, এই যে বাচ্চাদের প্যান্ট দেখাই ভাই কিছু।
শার্ট প্যান্ট বাচ্চাদের সামনে, এই যে দেখছেন, হ্যাঁ, এই যে, হ্যাঁ, অনলি 100 টাকা করে, তাই তো?
হ্যাঁ ভাই, ভাই এগুলো হলো বাচ্চাদের প্যান্ট মাত্র 100 টাকা ভাই, দেখেন মাত্র 100 টাকা ভাই।
আচ্ছা, কালার আছে, এই যে ব্ল্যাক কালার আছে।
কালার কালার আছে দেখেন ভাই, রং কস গ্যারান্টি কালার আছে। হ্যাঁ ভাই কালার আছে দেখেন বাচ্চাদের প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, দেখছেন, ওয়াও, দেখছেন?
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর বাচ্চাদের প্যান্ট গুলো। হ্যাঁ ভাই দেখছেন, এই যে বাচ্চাদের শার্ট ভাই, ভাই বাচ্চাদের শার্ট সাইজ আছে, এগুলো সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এই যে দেখেন, এই যে শার্ট দেখছেন? আচ্ছা, এখানে অনেক
হ্যাঁ ভাই এই যে ভাই আমি কিছু আছে আমার খোলা দেখাই আমি।
দেখাই দিন, দুইটা একটা দেখাই দেন আপু। এই যে দেখেন, ও দেখছেন,
এই দেখেন, এই দেখেন ভাই কত সুন্দর, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
অনলি 100 টাকা করে, তাই তো?
হ্যাঁ ভাই মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ,
এগুলো আমরা শুধু স্যাম্পল রেখে দিই, আমাদের গোডাউনে ভাই অভাব নেই, হাজার হাজার লাখ লাখ মাল আছে আমাদের গোডাউনে।
হাজার হাজার কালেকশন, তাই তো আপু?
এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর শার্ট দেখছেন ভাই, এই দেখেন কত সুন্দর সুন্দর শার্ট ভাই, দেখেন
আচ্ছা, এই দেখেন, দেখছেন এগুলো একদম। আচ্ছা, এই যে দেখছেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখা দেখছেন?
দেখেন কত সুন্দর সুন্দর শার্ট দেখেন ভাই, দেখছেন ভাই কত সুন্দর সুন্দর শার্ট ভাই 100 টাকা মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? 100 টাকা করে, তাই তো?
দেখেন কত সুন্দর সুন্দর শার্ট
এই যে দেখেন, ও মাই গড, দেখছেন?
দেখছেন ভাই কত সুন্দর শার্ট। এই দেখেন ভাই আরেকটা দেখাই ভাই কত সুন্দর শার্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পেটি পেটি রয়েছে, তাই তো আপু?
হ্যাঁ ভাই দেখেন, এই দেখেন কত সুন্দর শার্ট দেখছেন ভাই, মাত্র ভাই 100 টাকা।
একদম দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন 100 টাকা করে।
দেখেন ভাই মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ভাই, আমরা দিচ্ছি মাত্র 100 টাকা সব ভাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, যত নেবেন ভাই সব মাত্র 100 টাকা।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকা করে, তাই তো আপু? এগুলো তো যে কোনো শোরুমে আপনার 200-250 টাকা বিক্রি হবে, তাই তো আপু?
হ্যাঁ ভাই 200-250 টাকা আপনি চোখ বন্ধ করে ভাই বিক্রি করবেন, আমরা দিচ্ছি মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা করে, তাই তো আপু?
হ্যাঁ ভাই মাত্র 100 টাকা
আচ্ছা দেখেন, প্রচুর পরিমাণে আপু কিন্তু কালেকশন করছেন, এবং দেখাইতে গেলে তো সারাদিন দেখালে কিন্তু শেষ হবে না।
ভাই। এগুলো সব স্যাম্পল, আমাদের গোডাউনে ভাই অভাব নেই, আমাদের গোডাউনে হারা লাখ লাখ হাজার হাজার মাল আছে, এগুলো আমরা সব রাখছি ভাই স্যাম্পল।
হাজার হাজার প্রোডাক্ট আছে, তাই তো? স্যাম্পল রয়েছেন, তাই তো আপু?
জি ভাই সব স্যাম্পল।
আচ্ছা আপু, ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন আপু।
আমাদের সবটা হলো ঢাকা কেরানীগঞ্জ, আপনি সদরঘাট পাড়া, আপনি আলম টাওয়ারে আমাদেরকে একটা কল দিলে হবে, আমরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবো আর ঠিকানা বলে দিব, ফোন আপনি এসে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসেন, তাই তো আপু?
জি জি ভাইয়া,
আচ্ছা, আপনি তো বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশনে মাল হবেন, তাই তো?
জি জি কন্ডিশন আমরা মাল পাঠাই।
সর্বনিম্ন 5000 টাকার মাল হলে দিতে পারেন, তাই তো?
হ্যাঁ ভাই সর্বনিম্ন 5000 টাকা মাল হলে আমি দিতে পারবো।
আচ্ছা আপু, ঠিক আছে, তাহলে ভালো থাকেন আপু, ওকে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।